শীত মানেই হচ্ছে নানা প্রকারের পিঠার আয়োজন। তার মধ্যে খুবই জনপ্রিয় পিঠা হচ্ছে চিতই পিঠা। এই পিঠাটা শীত আর গরম নেই, সব সময়ই মানুষ খেতে পছন্দ করে। আজকে খুব সহজভাবে চিতই পিঠা তৈরি করে দেখাবো। পিঠাগুলো যেরকম ফুলকো হবে তেমনি ছিদ্রযুক্ত হবে, তাও আবার গ্যাসের চুলায় এত পারফেক্ট পিঠা সবাই তৈরি করতে পারবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়া। শুকনো চালের গুঁড়াটা ফ্রিজ থেকে বের করে তারপরে নর্মাল করে রেখেছি। এখনে একেবারে লো আছে 5 মিনিট ভাজি করে নিব। এটা শুধু গরম হবে, একটুও পুড়ে যাবে না কিন্তু। এরকমভাবে জালটা করবেন, নয়তোবা পুড়ে গেলে আবার সমস্যা হবে, পিঠাগুলো ভালো হবে না। এই তো জাল করা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখনে এই চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম কুসুম গরম জল। কুসুম গরম জল দিয়ে এখনে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু চালের গুঁড়াটাও গরম আর কুসুম গরম জল দিয়েছি, এজন্য হাত দিয়ে প্রথমে একটু ধরতে অসুবিধা হবে, এজন্য আমি খুন্তির সাহায্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। এটা প্রায় 5 মিনিট ধরে মথে নেবেন। যত ভালো মথে নেওয়া হবে তত ভালো পিঠাগুলো হবে। এখন আঠালো ভাব চলে এসেছে। এ পর্যায়ে আবারও একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়েছি। এখনে দেখেন কতটা আঠালো ভাব চলে এসেছে। শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করতে চাইলে এরকম আঠালো ভাব নিয়ে আসতে হবে, নয় পিঠা হবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে অবশ্যই 30 মিনিটের মতো রেস্টে রেখে দিবেন। 30 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এখনে কিন্তু চালের গুঁড়াটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, জলটা শুষে গেছে। এবার হচ্ছে আবারও 1 থেকে 2 মিনিটের মতো মথে নিতে হবে, অবশ্যই মথে নেবেন। মথে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব জল। জল আবারও কিন্তু কুসুম গরম জলটাই দিতে হবে। কুসুম গরম জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এখানে দিয়ে দিব 1 চামচের মতো সয়াবিন তেল। সয়াবিন তেল দিলে পিঠাগুলো ছাঁচে লেগে থাকবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। অনেকের পিঠা একেবারে লেগে থাকে, এই তেলটা যদি দেন তাহলে দেখবেন আপনাদের পিঠা লেগে থাকবে না।
আর পিঠার নিচেও দেখবেন খুব সুন্দর সাদা হয়, পুড়ে যাবে না। ব্যাটারটা কীরকম রেখেছি সেটা দেখিয়ে দিলাম। গ্যাসের চুলায় পিঠা তৈরি করতে চাইলে অবশ্যই একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে হচ্ছে সাজ দিবেন, লোহার সাজটা দিয়ে তারপরে হচ্ছে এখানে তেল ব্রাশ করে নিলাম। যখনই এরকম একেবারে ধোয়া উঠে যাবে গরমে, তখনই ব্যাটার দিয়ে দিবেন। জাল করে লোহার সাজটা ভালোভাবে গরম করে নেবেন। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে দিবেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো জাল করে নিব। চুলায় আগুন আছে কিনা সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, অনেকে এর আগে আমাকে বলেছে চুলার আগুন দেখা যায় না। আসলে ক্যামেরাটা যেহেতু একটু স্ট্যান্ডের উপর বসানো হয়, এজন্য নিচের আগুনটা ভালোভাবে বোঝা যায় না। তাই একটা কাগজে আগুন জ্বালিয়ে দেখিয়ে দিলাম যে আগুন আছে কিনা। পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। প্রথম পিঠাগুলো একেবারে পারফেক্ট হয়েছে। পিঠাগুলো নামিয়ে তারপরে হচ্ছে আবারও একটু পরিষ্কার করে নিয়েছি। এখন এক এক করে আবারও ব্যাটার দিয়ে দিব। যতবার পিঠাগুলো তৈরি করবেন ততবার একটু পরিষ্কার করে নেবেন, কিন্তু তেল দিবেন না, আর তেল দেওয়ার কোনো দরকার নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3 মিনিটের মতো জাল করে নিব। এখন ক্যামেরাটা একটু হাতে ধরে দেখাচ্ছি, দেখেন নিচে যদি দেখাই তাহলে আগুনটা দেখা যাচ্ছে, ক্যামেরাটা একটু উপরে ধরলে আগুন দেখা যাচ্ছে না। 3 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। দেখেন দ্বিতীয় পিঠাগুলো এত ফুলকো হয়েছে আর এত ছিদ্রযুক্ত হয়েছে। যখন পিঠাগুলো তৈরি করেছি কাছ থেকে কিন্তু আরও বেশি ফুলকো মনে হয় ক্যামেরার চেয়ে। এক এক করে পিঠাগুলো উঠিয়ে নিলাম। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। সেমভাবে আপনারা যদি ঘরে তৈরি করেন, আশা করি সকলের পিঠা এরকম পারফেক্ট হবে।